এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে ফিরছে জনপ্রিয় অভিনেত্রী Shyamoupti Mudly. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি শুরু থেকেই অন্যরকম গল্প দেখিয়ে দর্শকদের মন জিতে নিয়েছে। প্রথম থেকেই টিআরপির পাসের তালিকায় উঠে এসেছে এই ধারাবাহিক। ধারাবাহিকের গল্পের ট্র্যাক খুব সুন্দর, এমনটাই ফিডব্যাক জানিয়েছে সকলে। যারা এই ধারাবাহিকটি দেখেন তারা জানেন কিঞ্জল এবং অনিকেত দুজনেই শ্যামলীর সরলতার প্রেমে পড়ে যায়। তবে এবার এই ধারাবাহিকে আরও একজন নায়িকা আসতে চলেছে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে ফিরছে জনপ্রিয় অভিনেত্রী Shyamoupti Mudly, যাকে আপনারা গুড্ডি ধারাবাহিকে গুড্ডি চরিত্রে দেখেছিলেন। গুড্ডি ধারাবাহিকে অভিনেতা রণজয় বিষ্ণুর সাথে তার জুটি ভক্তদের মন কেড়েছিল। এবার টেলিপাড়ার সূত্র বলছে, দ্বিতীয় নায়িকা চরিত্রে এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে ফিরছে Shyamoupti Mudly. তিনি এই ধারাবাহিকে ফিরলে গল্পে আলাদা মাত্রা ফিরবে। তো বন্ধুরা, তোমরা কে কে শ্যামৌপ্তিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও। ধন্যবাদ।